ফাইনালি আমরা রেডি হয়ে গেছি guys, এখন আমরা যাচ্ছি মেলায়। এই দেখো guys, এখন আমরা টোটোতে আছি, আমরা যাচ্ছি মেলা। পৌঁছে গেছি guys। এই দেখো, এটা আমাদের গ্রামের ছোট্ট একটা মেলা। চলো ভিতরটাতে গিয়ে তোমাদের ভিউটা দেখাই।
জানো তো guys, গরিবের মেলা, তাই হরেক মাল ছাড়া এখানে কিছুই পাওয়া যায় না guys। শুধু হরেক মাল আর হরেক মাল, একটাই মাত্র বড় দোকান আছে guys এখানে। দেখো চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই তুমি শুধু হরেক মালই পাবে guys, তাছাড়া কিছুই পাবে না। কিন্তু এটা তো সত্যি guys, জনগণ কিন্তু বেশি কিন্তু হরেক মালেই ভিড় করে, যাই বলো না কেন। আমি কিন্তু দেখছি জনগণ সব থেকে বেশি হরেক মালে আসছে। হরেক মাল 5 টাকাটাতে guys বেশি ভিড়। তারপরে guys তোমাদেরকে এই খাবারের এদিকটাও দেখিয়ে দিই। দেখো ঝুড়ি ভাজা থেকে শুরু করে জিলাপি ভাজা থেকে শুরু করে যাই খাবে সবই এইদিকে পাওয়া যায়। মেলা মানেই খাওয়া, আর খাওয়া মানেই দেখো কি খাবে, ভ্যারাইটি ভ্যারাইটি আইটেম, তুমি যাই চাও তাই খেয়ে চলে যাও, কি পাওয়া যায় না। গরিবের মেলা হতে পারে guys, কিন্তু খাবারের দিকে সব দিকেই বেস্ট। দেখো কত কি পাওয়া যাচ্ছে। তারপর guys এই খাবারটার দিকে তাকাতে গেলাম। এই খাবারটা guys একটা কেক, 5 টাকার একটা কেক আর একটু ডেয়ারি মিল্ক দিয়ে উনি দাম বলছেন 50 টাকা। তাই বোন জিদ করলো, তাই দিয়ে দিতে হলো। কি করবো guys, জিদ করছে, না দিলে পরে আবার কান্নাকাটি করবে, তাই দিয়ে দিলাম guys এটা ওকে খেতে। দেখো guys কতটা লাভ করছে, একটা 5 টাকার কেক আর একটু চকলেট গোলা দিয়ে দাম হয়ে যাচ্ছে 50 টাকা। খেয়ে দেখলাম guys একটু ভালোই লাগলো। মেলার নাগরদোলার সাইডটাতে এলে guys একটা ইমোশনালি কাজ করে, যেটা হলো এ দেখো এই গাড়িটা। এই গাড়িটা guys দেখলে আমি আগে ভাবতাম এটা আমার গাড়ি, কিন্তু এখন বড় হয়ে গেছে যেহেতু তাই চাপাও যাবে না। তাই মেলা যখন আসি না guys, একটা আলাদা একটা ইমোশনাল কাজ করে, যে ছোটোকার যত স্মৃতি সব কিছু একসঙ্গে যাতে মনে পড়ে যায়, এরকম একটা ভাবনা চলে আসে নিজেদের মনেই।
নাগরদোলাতে যাবো তো নাগরদোলার ভিড় দেখো guys, দেখছো guys line দেখো, জাস্ট এই নাগরদোলাটার জন্য লাইন দেখো। তাহলে নাগরদোলাতে চেপে গেছি guys। এই দেখো টুম্পি,
নাগরদোলার ওপর থেকে guys ভিউটা দেখো, জাস্ট ওয়াও। দেখো কত সুন্দর লাগছে guys, কত লাইটিং, কত দোকান, কত লোকজন, দেখছি আর মন ভরে যাচ্ছে। লাইফে ফার্স্ট টাইম guys তোমাদের জন্য, জাস্ট তোমাদের জন্য আমি নাগরদোল্লাতে চেপে আমি এইভাবে ফোনটা ধরে ভিডিওটা করছি guys। কোনো দিনও আমি ভিডিও করিনি, খুবই ভয় লাগতো guys যে ফোন যদি পড়ে যায়। তবুও guys দেখো guys, তবুও একটু একটু মানে হচ্ছে, মানে করছি আমি।
এখন আমরা পেট ভোজন করতে বসেছি guys। এরকম মুগলাই আর কাঠি কাবাব নিয়ে এখন আমরা পেট ভোজন করছি। এরকম এখন থেকে খেতে লেগেছে।
guys সব শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো এ দেখো লাস্ট ভিউ দেখে নাও। তো চলো বাড়ি।
guys finally মেলা থেকে ঘুরে চলে এসেছি guys। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।